১ নম্বর প্রশ্ন হল, পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? অপশন: জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্য, প্রণব মুখোপাধ্যায়, প্রফুল্লচন্দ্র ঘোষ। সময় মাত্র 5 সেকেন্ড। সঠিক উত্তরটি হল প্রফুল্লচন্দ্র ঘোষ। 2 নম্বর প্রশ্ন হল, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে ছিলেন? অপশন: হিমা দাস, পূজা ঘোষ, নীলিমা বসু, মমতা ব্যানার্জি। সময় মাত্র 5 সেকেন্ড। সঠিক উত্তরটি হল মমতা ব্যানার্জি। 3 নম্বর প্রশ্ন হল, পশ্চিমবঙ্গের বর্তমান মুখ্যমন্ত্রী কে? অপশন: পূজা ঘোষ, নীলিমা বসু, মমতা ব্যানার্জি, ফুলকি দত্ত। সময় মাত্র 5 সেকেন্ড। সঠিক উত্তরটি হল মমতা ব্যানার্জি। 4 নম্বর প্রশ্ন হল, পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল কে ছিলেন? অপশন: শ্যামাপ্রসাদ চক্রবর্তী রাজাগোপালাচারী, পশুপতি ঘুফলা দে। সময় মাত্র 5 সেকেন্ড। সঠিক উত্তরটি হল চক্রবর্তী রাজাগোপালাচারী। 5 নম্বর প্রশ্ন হল, পশ্চিমবঙ্গের রাজ্য পশু কোনটি? অপশন: বাঘ, হাতি, মহিষ, মেছো বিড়াল। সময় মাত্র 5 সেকেন্ড। সঠিক উত্তরটি হল মেছো বিড়াল। 6 নম্বর প্রশ্ন হল, পশ্চিমবঙ্গের রাজ্য পাখি কোনটি? অপশন: সাদা বুক মাছরাঙা, ময়ূর, পায়রা, কোকিল। সময় মাত্র 5 সেকেন্ড। সঠিক উত্তরটি হল সাদা বুক মাছরাঙা। 7 নম্বর প্রশ্ন হল, পশ্চিমবঙ্গের রাজ্য বৃক্ষ কোনটি? অপশন: আম, বটগাছ, ছাতিম, অর্জুন। সময় মাত্র 5 সেকেন্ড।
সঠিক উত্তরটি হল ছাতিম। 8 নম্বর প্রশ্ন হল, পশ্চিমবঙ্গের রাজ্য ফুল কোনটি? অপশন: শিউলি, ডালিয়া, পদ্ম, রজনীগন্ধা। সময় মাত্র 5 সেকেন্ড। সঠিক উত্তরটি হল শিউলি। 9 নম্বর প্রশ্ন হল, পশ্চিমবঙ্গের রাজ্যফল কোনটি? অপশন: আম, লিচু, পেয়ারা, কাঁঠাল। সময় মাত্র 5 সেকেন্ড। সঠিক উত্তরটি হল আম। 10 নম্বর প্রশ্ন হল, পশ্চিমবঙ্গ রাজ্যটি কবে গঠিত হয়? অপশন: সহস্র 900 সালে, 1960 সালে, 1947 সালে, 1945 সালে। সময় মাত্র 5 সেকেন্ড। সঠিক উত্তরটি হল 1947 সালে।